পাঁচবার আর্জেন্টিনার সাক্ষাৎ হয়েছে। পাঁচবারের মধ্যে ইকুয়েডর আসলে একবার ড্র করেছে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ড কাপ জয়ী আপনাদের প্রিয় দল আর্জেন্টিনার মুখোমুখি হতে যাচ্ছে ইকুয়েডরের সাথে। যাই হোক, আসি ইকুয়েডর এবং কি আর্জেন্টিনার আসলে সর্বশেষ অবস্থান, সর্বশেষ খেলার অবস্থান কি, আসলে পরিসংখ্যান কাকে এগিয়ে রাখছে। আসলে এখন যেহেতু আর্জেন্টিনার অবস্থান ভালো, আর্জেন্টিনা আসলে পুরা ফর্মে আছে, ঠিক আছে? আর্জেন্টিনা এখন ফুল ফর্মে আছে, ঠিক আছে? আর্জেন্টিনা মনে করেন খেলোয়াড় থেকে শুরু করলে একদম মাঠ সব কিছু ফুরফুরা, ফ্যান ফলোয়ার যা আছে সব ফুরফুরা আর্জেন্টিনার। কারণ আর্জেন্টিনা 2022-এ ওয়ার্ল্ড কাপ নিয়েছে, ওয়ার্ল্ড কাপ নেওয়ার পর থেকে আসলে তাদের ফুরফুরা মেজাজ আছে, ভালো ম্যাচ খেলতেছে, তারা কোনো হারতেছে না, হাতে পায়ে ধইরা যেমনি হোক তারা জিততেছে। যাই হোক, এখন আসি তা মূল সমীকরণে, আসলে পরিসংখ্যানে। ইকুয়েডরের সাথে মোট কতবার দেখা হয়েছে? ইকুয়েডরের সাথে লাস্ট পাঁচবার আর্জেন্টিনার সাক্ষাৎ হয়েছে। পাঁচবারের মধ্যে ইকুয়েডর আসলে একবার ড্র করেছে আর চারবারই আর্জেন্টিনা উইন করেছে। সো ধরা যায় যে আর্জেন্টিনা এবারও হেসে খেলে আসলে ইকুয়েডরকে কোনো পাত্তা না দিয়ে আসলে সুন্দর মতো তারা সেমিফাইনালে উঠে যাবে 2024 কোপা আমেরিকার। কারণ আর্জেন্টিনার এখন ফ্যান ফলোয়ার থেকে শুরু করে আর্জেন্টিনার দল পুরা ফুরফুরা মেজাজে আছে, তারা মাঠকে আসলে এখন আর মাঠ মনে করে না, ঠিক আছে? তারা খুব সুন্দর করে 88 মিনিট হোক আর 30, 40 মিনিট হোক আর 80 মিনিট হোক, 60 মিনিট হোক, 90 মিনিট হোক, তারা একটা গোল দিয়ে ছাড়ে, ঠিক আছে? জিতবেই তারা, এরকম তাদের এখন অবস্থা হয়ে গেছে। যেহেতু ফুরফুরে অবস্থা, কিছু বলার নাই। যাই হোক, আর্জেন্টিনার জন্য শুভকামনা। আমরা আসলে ব্রাজিল ভক্ত হিসেবে, ফ্যান হিসেবে আসলে আমরা কারোর জন্য বদদোয়া দিই না, ঠিক আছে? আমাদের জন্য যারাই হাত তোলে তোলক, দোয়া করে করুক, কিন্তু আমরা আসলে আর্জেন্টিনার জন্য বদদোয়া দিই না। তাদের ভালো খেলা, ভালো পারফর্ম দেখিয়ে আসলে তারা জয়ী হোক, সেই প্রত্যাশা রাখি। আর কেউ হাত পাও ধরে না জয়ী হোক, ঠিক আছে? ভালো খেলে জয়ী হোক, জয়ী হও এই।